একদম অন্যরকম লাগছে। এতদিন আমি বাবার সাথে গিয়েছিলাম বিএড কলেজে ভর্তি হতে, ওটা আমার লাস্ট ভর্তি হওয়া। তার আগে মাস্টার ডিগ্রি হতো না। আজকের আমি আর শ্লোকের বাবা যাচ্ছি শ্লোককে স্কুলে ভর্তি করাতে। কটা বছরের মধ্যে জীবনটা পুরো পাল্টে গেল। এতদিন আমার গার্জেনের সাথে আমি যেতাম একটা কিছু ভর্তি হওয়ার জন্য, আজকের আমি গার্জেন হিসাবে যাচ্ছি শ্লোককে স্কুলে ভর্তি করাতে।
ওটা কি বাবু?
এই ননটাই, তুমি ঘুমাচ্ছ না জেগে আছো? ঘুমাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে নটায় নটায় না কই।
চলো চলে এলাম, হয়ে গেল একটা বড় কাজ।
খেলাম তো এতগুলো মুড়ি বেগুনি সিঙ্গারা। মাথায় মাথায় একটু জল পড়ছে বুঝলি বাবু,
জল পড়ছে। বাবু কি হচ্ছে?
গঙ্গা বইছে।
মনটা ভীষণ খারাপ, আবার আনন্দ হচ্ছে। তুই ঘুমাচ্ছিস না জেগে আছিস? ঘুমাচ্ছিস? শ্লোক বুঝি ঘুমাচ্ছে। এই ননটাই, তুমি ঘুমাচ্ছ না জেগে আছো? ঘুমাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে ননটাই ননটাই না কই। তাহলে ঘুমাচ্ছে কি করে ননটাই? রবিবারের সকালটা ঠিক আমাদের এরকম শুরু হলো। বাড়িতে একটা বিড়াল ঢুকেছে, মা একটা হাঁকি দিয়েছে বিড়ালটাকে, মানে আমাদের বাড়িরই বিড়াল যেগুলো আমরা খেতে টেতে দিই, ওই জন্য ঘুম থেকে উঠে গেছে। উঠে সকালবেলা এখন বাজে 7:20, আমাদের মাম্মা বেটু টাইম চলছে। Hello everyone, welcome back to our channel, to our new vlog. মশারির ভেতর থেকে রবিবারের সানডে ব্লগটা শুরু করছি। আজকের আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন, খুব মানে কি বলবো, খুব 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 স্পেশাল একটা দিন। হোপ ফিঙ্গার ক্রস দিনটা যেন আজ খুব ভালো যায়, এই প্রার্থনা নিয়ে আজকে দিনটা শুরু করলাম। চলো আজকে দিনটা, আজকে ব্লগটা শুরু করি, দেখা যাক কেমন হয়। তবে বাসি গায়ে বাসি মুখে ব্লগটা শুরু করছি বলে প্লিজ don't mind, কোন দিন কখন ব্লগ শুরু হয় বোঝা যায় না। চলো মানে good morning, have a nice day to everyone. চলো রেডি হই, চান শাড়ি, দেখা হচ্ছে বেশ কিছুটা পরে।
চলো আজকের ঘড়িতে এখন বাজে 8:13। আজকের আমার ব্লগের হেডলাইন নয় কি বলবো, থাম্বনেল লেগে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের জন্য মানে আজকে কি বিশেষ একটা দিন, তাও বাকিটা ব্লগে তোমরা দেখতে দেখতে বুঝতে পারবে। আপাতত বাজে 8:13 বললাম, ডট 11টা আমার বাড়ি থেকে বেরোবো। তবে খুব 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 হুড়পাড় করছি যাতে তাড়াতাড়ি রান্না করে এর মধ্যে শ্লোককে চান করাবো, খাওয়াবো, দুটো পদ রান্না হবে, বেরোবো। আজকে নিচে যাই, চলো রবিবার দেখি স্পেশাল কিছু মেনু আজকে রাখছি না, নর্মাল মাছের ঝোল আর ভাতই করবো। তাও চলো নিচে যাই, রান্নাবান্না শুরু করি। যেদিনকে খুব তাড়াহুড়ো থাকে রান্নার সময় ব্লগ করার কথা মনে থাকে না। করেছি কচু দিয়ে ভেটকি মাছ, আর এখানে হয়েছে মুড়োর ডাল। আমিষ রান্নাটা আমি করে নিয়েছি, নিরামিষ বাকি রান্না সবই মা করবে। রান্নাঘর পুরো পরিষ্কার গুছিয়ে নিয়েছি, এবারে আমরা যাব রেডি হতে।
35, আজকে এখনো বিছনা গোছানো হয়নি, ভাবো এত তাড়াহুড়ো করি তাহলে ঝটাপট বিছনাটা গোছাই।
সত্যি কথা বলবো, আজকের এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম লাগছে। এতদিন আমি মানে খুব বেশি দিনও নয়, মনে পড়ে যে 21 সালে আমি বাবার সাথে গিয়েছিলাম বিএড কলেজে ভর্তি হতে, ওটা আমার লাস্ট ভর্তি হওয়া। তার আগে মাস্টার ডিগ্রি, তার আগে তার আগে কলেজ, 11-এর স্কুল, সব কিছুই বাবার সাথে গেছি। মা তো চাকরি করতো, মার সাথে হতো না। আজকের আমি আর শ্লোকের বাবা যাচ্ছি শ্লোককে স্কুলে ভর্তি করাতে। কটা বছরের মধ্যে জীবনটা পুরো পাল্টে গেল। এতদিন আমার গার্জেনের সাথে আমি যেতাম একটা কিছু ভর্তি হওয়ার জন্য, আজকের আমি গার্জেন হিসাবে যাচ্ছি শ্লোককে স্কুলে ভর্তি করাতে। এই এক্সপিরিয়েন্স বা এই ফিলিংসটা সত্যি বলে বোঝাতে পারবো না। ফিঙ্গার ক্রসড যেন শ্লোকের এই জার্নিটা। কোথায় যাচ্ছ
আমি
তুমি? কোথায় যাচ্ছ শ্লোক? আমার দিকে ফেরো, কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছে।
না ঠাকুর দেখতে নয়, স্কুলে যাচ্ছ। কোথায়?
আলাদা আলাদা বলে
আলো দিচ্ছি। তুমি কোথায় যাচ্ছ বলো? স্কুলে। ইয়ে অনেক বন্ধু, অনেক খেলার জায়গা, ব্যাগ দেবে, বই দেবে, জামা দেবে।
আমার আলাদা।
ওর ওইসবে হিউজ নেই, ওর এই লাইটটাই ওর পছন্দ। ফটাফট 11টা বেজে 15 মিনিট, আমি এখনও স্টিল রেডি হইনি। শ্লোকের বাবা তো রেগে গেছে বিশাল। দেখো কীরকম মেঘ করেছে। কই রে বুল্লি, স্কুলে যাচ্ছ?
আমি
এই সেদিনকে এত বড় একটা ব্যাগ হ্যান ত্যান করে তোর নিয়ে এলাম। তো এই তো আমি আলো দিচ্ছি, চলো চলো ঠাকুরটা নমো করে নাও। কোথায় অন্ধকার? তুমি নমো করো ঠাকুরে, বলো ঠাকুর আমি স্কুলে যাচ্ছি। কি বলছো ঠাকুরকে? আচ্ছা তাহলে শুয়ে নমো করে নাও, ঠাকুরের অনেক আশীর্বাদ লাগবে। এবার শুয়ে শুয়ে বলো ঠাকুর স্কুলে যাচ্ছি,
আমি চলে যাচ্ছি।
আমায় আশীর্বাদ করো।
ওরা আমি ভুলে আজ দিব আজ আছে যাব আজ আছে আজ আছে
আচ্ছা চলো টাটা দাও, চলো। আচ্ছা ঠিক আছে চলো।
দাদা।
আচ্ছা চলো চলো, রেডি হয়ে গেছি, বেরোনো যাক। ও এলিফ্যান্ট কই? আর লায়ন কই? Lion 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 lion. ইয়ে কোথায় ঢুকেছো? ওলে বাবালে, ওলে বাবালে। ও শ্লোক, শ্লোক খেলতে আসবে? একটা ফটো তুলে নিয়ে।
ও মা, তুই চিনলে কি করে ওটা ভাল্লুক? আমি বলিনি কিন্তু ওটা ভাল্লুক।
জানে ভালো। বাবু জেব্রা বেটা, জেব্রা বাবু, ওটা কি বাবু?
এই দাঁড়া না, একটা ফটো তুলি।
ভালো লাগছে?
কোথায় গেছিলে তাহলে? কোথায় গেছিলে? ভাল লেগেছে? তোমার বন্ধু হয়েছে? তুমি ওখানে অনেক খেলেছো। এটা কি বল? জ্বালা পিঁমড়ে শেখালাম আগের দিন, ওটা তাহলে কি? এই স্কুল ভাল লেগেছে কি বল? এই শুনতে পাচ্ছি না, জোরে বল, ভাল লেগেছে? চলো বাড়ি চলো। চলো চলে এলাম, হয়ে গেল একটা বড় কাজ। বিকেলবেলা মামার বাড়ি যাবো, চল। বিকেলবেলা মামার বাড়ি যাবো, তখন বসবি। কি উঠবি? বসন্তকাল তো এখনো আসেনি, তার আগেই কিন্তু কোকিলের দেখা পেয়ে গেলাম। এই হচ্ছে রবিবারের দুপুরের লাঞ্চ মেনু আছে স্যালাড, আলু ভাজা, পালং শাকের তরকারি বড়ি দিয়ে, কাতলা মাছের মুড়োর ডাল, ভেটকি মাছের ঝোল পাতলা কচু আলু দিয়ে, চালতা চাটনি, লেবু আর পাঁপড়। মাংস হলে একদম মহাভোজ হয়ে যেত। যাই হোক, চলো লাঞ্চটা। রবিবারের বিকেলবেলা 5টা, পুরো 5:30 বাজে, বাড়ি যাচ্ছি। 2 সপ্তাহ নয়, 18 দিন পর বাড়ি যাচ্ছি। লাস্ট কবে বাড়ি গেছিলাম? ভাইফোঁটার পুরো আগের দিন, তাহলে 18 দিন হচ্ছে না, ভাইফোঁটার আগের দিন গেছিলাম দাদাদেরকে ভাইফোঁটার গিফট দিতে, সেই আমার লাস্টে যাওয়া। তারপর আমার আর যাওয়াই হয়নি। এই এতদিন পর বাড়ি যাচ্ছি, অনেক দিন পর। চলো ঝপাঝপ যাই, ওয়েদারটা খুবই খারাপ, ঝোড়ো হাওয়া দিচ্ছে। ঘুরে আসি, তারপরে শেয়ার করছি কি করি না করি।
হ্যাঁ বেলুন কি করবো বাবা, ধরে লাভ হবে নাকি ওটা?
রাস্তায় কিছু যদি একটা থেকেছে, ওর চোখ এড়ানো মুশকিল। হ্যাঁ বেলুন বেলুন, চল মার বাড়ি চল, কিনে দিচ্ছি। কোথায় যাচ্ছিস? খেলা হবে বাবা, বিশাল খেলা হবে এখানে, কত ভিড়। ডাকো ডাকো ডাকো। ওই তো দিদা সাড়া দিচ্ছে, দিদা সাড়া দিচ্ছে। ও বেল বাজাবে, ও একটু বেল বাজাবে।
পেলাম তো এতগুলো মুড়ি বেগুনি সিঙ্গারা। চলো এসো,
বাজি করে খাও, বাজি করে খাও।
হ্যাঁ। বাবু লাইটিং দেখে দিয়ে যাবো।
বাবু দেখেছো? দেখেছো কি বলছো? আমি বসবো, ঠাকুর দেখতে যাবি?
আমি দেখা তুমি যাও দেখা।
ঠাকুর প্রশাসনে বেরিয়েছে, ওই দেখ আবার ছেড়েছে।
ওই দাও ওই দাও।
এবার আমাদের জনগণ ঠাকুরটা দেখতে আসা হয়নি, লাইটিং দেখে গেলাম। ঠাকুর তো ওই প্রসেশনে বেরিয়ে গেছে, লাইটিংটা দারুণ। জগদ্ধাত্রী পুজোর লাইটিং সবগুলোই দারুণ দারুণ হয়। এ বাবু এটা কি রে?
হেলিকপ্টার।
হেলিকপ্টার। ও ভাই হেলিকপ্টার আবার আলো মারছে। এ ভালো,
আমি হেলিকপ্টার উঠবো।
তুই হেলিকপ্টার উঠবি?
ওই উঠবে।
তা তোর বাবার বল একটা হেলিকপ্টার কেন?
বাবা, ও বেরো, জল পড়ছে।
ও জল পড়ছে,
মহাদেব মাথায় একটু জল পড়ছে বুঝলি বাবু?
জল পড়ছে। বাবু কি হচ্ছে?
বল গঙ্গা বইছে বল।
কি বলছে?
দুধ।
গঙ্গা চলছে, গঙ্গা বইছে। বাবা মহাদেব। মোটামুটি বাড়ি থেকে বেরোলেই মহাদেবের সঙ্গে সবসময় দেখা হয়। এই যে কি সুন্দর মহাদেবটা, সব থেকে সুন্দর হচ্ছে মাথা থেকে জল পড়ছে, এটা মাথায় পার্বতী জল পড়ছে, দারুণ হয়েছে এটা। যাই হোক, এবার যেন আমাদের সত্যি কপালে ঠাকুর দেখা ছিল না।
টাকা ফেলায় বুঝলি।
আবার SBI ATM, এই যে প্যান্ডেল ঠাকুর পড়ে গেছে, এই যে আর একটা মহাদেব। তবে বাইকে যাচ্ছি তো ভালোই ঠান্ডা লাগছে, মানে খুব ঠান্ডা লাগছে।
বাবু সামনে ঠাকুর, সামনে ঠাকুর। চুল বাঁধছিলাম, বাঁধতে বাঁধতে ভিডিওটা না করে সত্যিই পারলাম না। প্রসেশন হচ্ছে, তোমরা একটু আগের ক্লিপে দেখলে এত জোরে সাউন্ড বাজছে, যথারীতি ঘর কাঁচ কাঁপছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাইব্রেট হচ্ছে বাড়ি। স্কুলে যাবে? মানে আমি এই ভয়টা অনেকদিন থেকে পাচ্ছিলাম, শ্লোককে স্কুলে ভর্তি করতে হবে, স্কুলে ভর্তি করতে হবে। যখন ওর 2 বছর বা 2 বছর কিছু বাকি, তখন থেকে ভাবতাম যে ওকে স্কুলে ভর্তি করব। ফাইনালি দিনটা এসেও গেল, শ্লোককে স্কুলে ভর্তি করেও দিলাম। মন থেকে বলবো খুব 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 একটা যেন কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে যে ছেলে মানে এতদিন যে ওয়ার্ল্ড ছিল সেই ওয়ার্ল্ডের বাইরে আর একটা নতুন ওয়ার্ল্ডে পা দিচ্ছে, কিন্তু মন থেকে বলবো খুব কষ্ট হচ্ছে। 24 ঘন্টা থেকে 2 ঘন্টা বাদ চলে গেল, 2 ঘন্টার স্কুল 2 ঘন্টা বাদ গেল। এই যে শুরু হলো, এবার আস্তে আস্তে দিনের বেশিরভাগ সময়টাই বাইরে থাকবে। এই যে কষ্ট করে মানুষ করা, রাত জেগে দিন জেগে, আস্তে আস্তে সব মানে এগুলো কমেই যাবে টানটা।
ও ভাই, ভাই, ও ভাই,
কি হয়েছে?
ভাই যাবে, ভাই
আরে স্কুলে যাওয়ার জন্য পাগল। স্কুলে যাবি এখন? যাবি?
ভুলে যাচ্ছে।
স্কুলে খেলনা আছে,
আর কি আছে?
চলে
কল আছে, আর চেয়ার আছে।
যাচ্ছে।
আর হাতি ভাল্লুক গুলো কে বলবে?
হ্যাঁ।
সব কথা শ্লোক কিন্তু ক্লিয়ার স্পষ্ট বলে। আমি এইটাই ভয় পাচ্ছিলাম যে স্কুলে তো দিয়ে দেবো, কথাগুলো ক্লিয়ার হয়ে যাবে তো তার আগে, মানে খুব মা হিসাবে যেন অত্যধিক টেনশন হয়। ফাইনালি শ্লোকের স্কুলে যাওয়ার আগে এর দেখে যে সব ক্লিয়ার বলছে, মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা ওটা সেটা এক্সপ্রেস করছে। ও তো পুরো পটি ট্রেন সি ট্রেন করা হয়ে গিয়েছে, ওটা নিয়ে চাপ নেই। চাপ হচ্ছে স্কুলে গিয়ে না মারামারি করে আসে।
ছাড়
আচ্ছা, কি কি উৎপাতটা হচ্ছে তুই বল, এটা কি কি ধরনের উৎপাত হচ্ছে?
দেখি মাসি অফার দেয় দেখি।
বাবা, ওর নাম তিশান, তোমার নাম কি? তিশান কি? ওলে বাবা, তিশান মন্ডল। তোর বলছি তো আমি একে স্কুলে পাঠাবো ভাবছি, এ কোথায় পড়বে কোথায় ঝরবে, 24 ঘন্টা বাড়িতে পড়ে থাকে, উল্টে পাল্টে হুমড়ি খায়, ওখানে গেলে তো মাছ চোখের বাইরে, যা খুশি হবে। এই ধোলাই কাকে বাবা,
কালকে নাইনের ব্যাচটা ধরবো।
আমার পড়া না, পড়া না, শোনাই আমার, শোনাই জীবন আমার,
বাবু।
দেখেছো? যাই হোক চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো মন্দ মিশিয়ে দিনটা কাটলো, মনটা ভীষণ খারাপ, আবার আনন্দ হচ্ছে, হাসতে ইচ্ছা করছে, আবার ভাবছি ছেলেটা আমার থেকে স্কুলে চলে যাবে, দূরে চলে যাবে, অনেক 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 ভেতরে প্যালকুলেশন ক্যালকুলেশন সব চলছে। আজকে আর ব্লগটাকে বাড়াবো না, টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, দিন সবার ভালো কাটুক, দিন বিন্দাস কাটুক, মন ঝরঝরে ফুরফুরে সব থাকুক। শ্লোক টাটা বলে দাও, লাভ you. ওই দেখো লাভ ইউটা, এই দেখো তুমি হাতের দিকে, বাবু লাভ you দেখিয়ে দাও। এরকম করতে পারবে তোমরা, এরকম লাভ you করতে পারবে? এইসব আমি কিচ্ছু শেখাই না, এগুলো হচ্ছে ইউটিউবের এফেক্ট। ও খেতে খেতে যেটুকু ফোন দেখে তাতে শিখে যাচ্ছে। এই যে এটা কোথা থেকে শিখেছিস? কোথা থেকে শিখেছিস? কে শিখিয়েছে?
আমি।
ও নিজেই শিখেছে, স্বীকার করলো যে আমি না, ওকে আমি শেখাই সবসময় যে সত্যি কথা বলবে, ফোন দেখে শেখো, যেখান থেকে শেখো সত্যি কথা শিখবে। টাটা।
টাটা।